অফিস শেষে কলিগরা মিলে বাসায় ফেরার পথে আমার গাড়িটি রাস্তায় অ্যাক্সিডেন্ট করে। আমি তাতে জ্ঞান হারাই। যখন জ্ঞান ফিরল তখন আমি নিজেকে হাসপাতালের এক বেডে আবিষ্কার করলাম। পাশে আমার এক বন্ধু বসেছিল, নাম নয়ন।
আবির, তুই ঠিক আছিস? আমি তো অনেক টেনশনে পড়ে গেছিলাম।
হুম, ঠিক আছি। আর তোর মাথায় ব্যান্ডেজ কেন? আর বাকিরা কোথায়?
আমিও একটু আঘাত পাই, কোনো মতে তোদেরকে হাসপাতালে নিয়ে আসি, তারপর ওদেরও তোর মতো অবস্থা, এখন সুস্থ। তাদের পরিবার তাদের পাশেই রয়েছে। আমি আন্টিকে ফোন দিয়েছিলাম, তারা আসতেছে।
ও, এখন চলুন আমার পরিচয় আসি। আমার নাম আবির, মায়ের বড় ছেলে, ছোট এক ভাই আছে। ভার্সিটি শেষে একটি কোম্পানিতে জব করি, স্যালারিও মোটামুটি ভালো। এই নিয়ে আর কি আপনাদেরকে পরিচয় দিতে দিতে হঠাৎ আম্মু আর আমার ভাই আমার রুমে ঢুকে পড়ে কেঁদে দেয়। আরে আম্মু, কাঁদছো কেন? আমি ঠিক আছি। তখনই এক নার্স এসে বলল,
আন্টি, রুমে কান্না করা নিষেধ, এতে রোগীর সমস্যা হবে। আর আপনারা বাইরে যান, কিছুক্ষণের মধ্যে ডাক্তার আসবে ওনাকে ইনজেকশন দেওয়ার জন্য।
আমি আম্মুকে সান্ত্বনা দিয়ে বাইরে যেতে বললাম। নয়ন এবং ভাইও চলে গেল। আমি কিছুক্ষণ চোখ বন্ধ করে রইলাম। কিছুক্ষণ পর কে যেন ডাকলো।
এই যে শুনছেন?
আমি ঘুরে তাকাতেই অবাক, নীলা। কিছুক্ষণ কোনো কথা বললাম না, আবার আগের মতো স্বাভাবিক হওয়ার চেষ্টা করলাম। ডক্টরও কোনো কথা না বলে আমার পায়ের এবং হাতের কাটা জায়গাতে ব্যান্ডেজ লাগিয়ে দিল। আমি এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। আমি অতীতের অভিমান কাটিয়ে বললাম, কেমন আছো নীলা? সে কোনো উত্তর দিল না। আমাকে ইঞ্জেকশন দিয়ে চলে যেতে নিলে আমি তার হাত ধরে বললাম, এখনো কি অভিমান করে থাকবে?
সমস্যা কি আপনার? এইভাবে কথা বলছেন কেন? আর হাত ছাড়ুন।
আমি কিছুক্ষণ নীলার দিকে তাকিয়ে রইলাম, যার হাত ধরে একসঙ্গে কত হাঁটাচলা করেছি, যার হাত দিয়ে কতবার খাবার খেয়েছি, সে আজ তার হাত ধরতে মানা করছে। যাই হোক, অতীত ভুলে বাস্তবে ফিরলাম। আবার জিজ্ঞেস করলাম, কেমন আছো তুমি?
খুব ভালো, আর সব সময় ভালো থাকি। হয়েছে, এবার হাতটি ছাড়ুন।
নীলা, এতদিন পর দেখা হওয়ার পরও তুমি এখনো কি আমার সঙ্গে এভাবে কথা বলবা? আমাকে দেখার পর তোমার কি একটু মায়া হচ্ছে না? লক্ষ্য করলাম নীলার চোখে পানি। সে আর কোনো কিছু না বলে আমার হাত ছাড়িয়ে দৌড়ে চলে গেল। আমি সঙ্গে সঙ্গে নয়নকে ডাকলাম।
কিরে, তোকে এত অস্থির দেখাচ্ছে কেন?
আগে বল, প্রথমে আমার মাথায় ব্যান্ডেজ কে করেছিল? কি নাম, ছেলে না মেয়ে?
কেন?
আগে বল।
ডক্টর করিম।
ও।
কেন, কি হয়েছে? এই নীলা ডক্টর কি ভালো ছিল না নাকি?
না, তেমন কিছু না। ওই ডক্টর কোথায় গেল?
কে?
এখনই যে বের হলো আমার রুম থেকে।
ওনাকে তো দেখলাম দৌড়ে বাইরে চলে যেতে, হয়তো বাসায় গিয়েছে। কি হয়েছে বলতো?
না, আমায় বাসায় নিয়ে চল, আমার এখানে কিছুই ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, এত অস্থির হোস না, আমি দেখছি।
তারপর ডাক্তারকে বলে আমাদেরকে যে যার বাসায় নিয়ে যাওয়া হলো। আমি রাতে আর খেলাম না, সারা রাত আম্মুও ঘুমোয়নি, আমার পাশেই ছিল। তারপর দুই দিন এভাবে কেটে গেল। দুই দিন পর সকাল হওয়ার সঙ্গে সঙ্গে বললাম, নয়ন আমাদের বাসায় চলে আয়।
কি বলিস, দশটায় অফিস টাইম?
অফিসের জন্য অনেক সময় আছে, আর তাছাড়া আজকে অফিসে যাচ্ছি না, তুই চলে আয় আমাদের বাসায়, তোর সাথে কথা আছে। আমি তিন দিনের ছুটির ফর্ম এবং তোর একদিনের ফর্ম জমা দিয়ে দেব।
আচ্ছা দাঁড়া, উত্তেজিত হোস না, আসতেছি।
নয়ন কিছুক্ষণ পর আসলো। না, আমার কিছুই ভালো লাগছে না।
বলবি তো কি হয়েছে? আর তুই ওই দিন হাসপাতালে কেমন এমন করছিলি?
আসলে নীলা আমার প্রাক্তন প্রেমিকা ছিল রে।
কি? কোন নীলা?
ডক্টর নীলা।
কি বলিস? এই কথা তুই আমাকে আগে বলিসনি কেন?
বলে কি হতো বল, ওই দিন হঠাৎ হাসপাতালে দেখা হওয়ার পর আমি নিজে অবাক। ওর সঙ্গে আমার রাজশাহীতে বিচ্ছেদ হয়, পরে ও চট্টগ্রামে চলে আসে।
তুই বিষয়টা খুলে বলতো।
শোন তাহলে, গত এক বছর আগের কথা। তখন রাজশাহীতে থাকতাম। ওখানকার এক ভার্সিটিতে নীলার সঙ্গে আমার পরিচয় হয়। তারপর বন্ধু থেকে গার্লফ্রেন্ড। আমাদের রিলেশনটি টানা আট মাসের মতো ছিল। সে আমাকে খুব ভালোবাসতো, কিন্তু আমি তাকে সেরকম কোনো ভালোবাসা দেইনি, শুধু সময় কাটানোর জন্য রিলেশন করতাম। আমার জীবনে আরো দুইটি মেয়ে ছিল যাদের সঙ্গে আমি রিলেশন করতাম, কিন্তু এই বিষয়টি নীলা জানতো না। পরবর্তীতে সে জানতে পেরে আমাকে কোনো কিছু না বলে ওই শহর থেকে অন্য কোনো শহরে শিফট হয়। বিশ্বাস করো, ও চলে যাওয়ার পর আমি ওকে অনেক মিস করেছি। তখন বুঝতে পারি যে আমি নীলাকে সত্যি ভালোবেসে ফেলেছি। ও চলে যাওয়ার পর ওকে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। পরে ভার্সিটি শেষ করার পর আমার চাকরি চট্টগ্রামে ওকে হলো। তারপর এই পর্যন্তই। গল্পগুলো বলতে বলতে আমি কেঁদে দিয়েছি। লক্ষ্য করলাম নয়নও কেঁদে দিয়েছে।
তুই এগুলো আমাকে আগে বলিসনি কেন?
দোস্ত, যে করেই হোক আমাকে ওর চাই চাই। ওর জন্য আমি এতদিন বিয়ে করিনি, কিন্তু আজকে দেখার পর থেকে ও আমার সঙ্গে ঠিকমতো কথা পর্যন্ত বলল না।
আর ওর যদি বিয়ে হয়ে যায়?
খবরদার নয়ন, এই কথা মুখে আনবি না তুই। প্লিজ, তুই যে করে পারিস ওর ঠিকানা আমাকে এনে দে।
আচ্ছা ঠিক আছে, তুই শান্ত হ, আমি দেখছি ওই হাসপাতালে গিয়ে তার ব্যাপারে কিছু জানতে।
ও বলতেই আমি ওকে জড়িয়ে ধরলাম। অপরদিকে নীলা দুই দিন ধরে হাসপাতালে আসে না, দুই দিন রুমে কাটিয়েছে।
কি হয়েছে মা? তুই এমন উদাসীন হয়ে বসে আছিস কেন? কিছু কি হয়েছে বল আমায়।
না আম্মু, তেমন কিছু না, শুধু মাথা ব্যথা করছিল এই আর কি।
আয়, তোর মাথাটা একটু টিপে দেই।
না আম্মু, ঠিক আছে।
আমি কোনো কথা শুনছি না, আয়।
আচ্ছা দাও তাহলে।
তোকে একটা কথা বলি, রাগ করবি না তো আবার?
না বলো।
তুই আমাকে বল তো, তুই কবে বিয়ে করবি? এই বয়সে তুই একা একটা মেয়ে, আমাকে কি ভালো লাগে বল? অনেক বিয়ের প্রপোজাল আসতেছে, কিন্তু তুই না করে দিচ্ছিস কেন বল তো মা?
কথাটি শোনার পর নীলার মনটি আরো খারাপ হয়ে গেল। বারবার এখন তার আমার কথাই মনে পড়ছে। তার জন্যই তো সে এতদিন বিয়ে করেনি এবং কাউকে বিয়ে করতেও চায় না।
কি হলো, চুপ করে আছিস যে?
আম্মু, আসলে আমি বিয়ে করতে চাই না।
কি বলছিস এসব? তুই মেয়ে, বিয়ে না করে একা কিভাবে থাকবি বলতো? তুই কি পাগল হয়ে গেছিস? দেখ নীলা, তুই যদি কাউকে ভালোবেসে থাকিস তাহলে আমাকে বল, আর যদি সে তোর জীবনে না থাকে তাহলে তুই কেন একটি ছেলের জন্য নিজের জীবন নষ্ট করবি বলতো মা? কারোর জন্য কারোর জীবন থেমে থাকে না।
বলেই আম্মু তার দিকে এবং নীলা তার আম্মুর দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল।
আচ্ছা ঠিক আছে, তুমি যার সঙ্গে আমার বিয়ে ঠিক করবা আমি তাকেই বিয়ে করব।
তুই সত্যি বলছিস? কিন্তু আমার মনে হচ্ছে তুই মন থেকে বলছিস না। কেউ থাকলে বল আমায়।
আম্মু তুমি যাও তো, আমি বলছি ছেলে দেখো।
আচ্ছা ঠিক আছে।
আম্মু চলে যাওয়ার পর নীলা চোখের কয়েক ফোঁটা পানি ফেলল। নিজের খুশির জন্য না হলে অন্তত পরিবারের খুশির সাথে বিয়েটা করার জন্য রাজি। অপরদিকে নয়ন হাসপাতালে গিয়ে নীলার সব ডিটেলস এক নার্সকে জিজ্ঞেস করলো।
Excuse me, good morning.
Good morning. জি বলুন, কি বলবেন?
আসলে আমি নীলার সম্বন্ধে জানতে এসেছি। প্রথমে নার্স বলতে রাজি না হলেও জোরাজোরি করাতে নীলার অ্যাড্রেস বলে দেয়। নীলা কত মাস আগে এখানে জব নিয়েছে বলতে পারবেন কি?
জি, প্রায় দশ মাস।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি বসে আছি আর নীলার কথা ভাবছি। তার অভিমানগুলো সত্যি অনেক বেশি। আমি কেন নীলাকে আগে চিনতে পারিনি? কেন? আমার ভুলের কারণেই সে আজ আমার থেকে দূরে। তখনই
দোষ, পেয়ে গেছি নীলার সব ইনফরমেশন।
বলিস কি? ওকে খুশিতে জড়িয়ে ধরলাম।
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।